এই ব্যক্তি নিজ দিকে তাকাইয়া আল্লাহ রব্বুল আলামিনকে একখানা মায়ের কণ্ঠে ডাক দিল, আল্লাহ। আমরা একখানা ডাক দিন আল্লাহ, একটু জবান খুলে ডাক দিন আল্লাহ। ডাক দিয়ে বলতেছে, মালিক, দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কোনো কাজ করতে পারি নাই, যার ফলে আমার ফয়সালা জাহান্নাম। আল্লাহ একটা কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলতেছে, বান্দা রে, আসল কথাটা বলো। তখন এই বান্দা বলতেছে, আল্লাহ, জাহান্নাম তো আর ভালো লাগে না। তখন বলতেছে, বান্দা রে, তোমার ঠিকানা তো জাহান্নাম, ভালো লাগে না কেন? বলে, আল্লাহ তো ভালো লাগে না, যদি একটু জাহান্নামের বাইরে একটু জায়গা করে দিতা, জাহান্নামের তাপ তো লাগতো, বাইরের নিয়ামত একটু দেখতাম। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যখন এই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলো, আল্লাহ একটু জাহান্নাম থেকে মুক্তি দিয়ে বাইরে একটু জায়গা করে দাও, তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলল, জিবরাইল, এই বান্দাটাকে বাইরে জায়গা করে দাও। অনেক লম্বা হাদিস, অনেক লম্বা বর্ণনা। আল্লাহর পয়গম্বর বলতেছে, তারপরে এই বান্দা আবার কিছুদিন পর আল্লাহকে ডাকতেছে, আল্লাহ। আবার আল্লাহ রব্বুল আলামিনের সামনে এই বান্দাকে হাজির করা হলো। হাজির করার পরে আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা রে, আজকে আবার কেন ডাকলা? তখন বলতেছে, আল্লাহ আর কোনদিন তোমাকে ডাকবো না, কোনো কিছু চাইবো না। তখন এই বান্দা বলল, আল্লাহ আজকে একটা জিনিস চাইবো। যখন তোমার জাহান্নামের বাইরে বসে আছি, বাইরে তাকায় দেখলাম সুন্দর একটা গাছ, এই গাছের পাতাগুলো এক একটা বাড়ি লাগতেছে, এক এক রকম বাধ্য হইতেছে। আল্লাহ রব্বুল আলামিন, আমি তো শুনেছি তুমি রহমান, তুমি তো গফফার। আল্লাহ তাআলার কাছে এই ব্যক্তি প্রার্থনা করছে, আল্লাহ ওই জায়গা, ওই গাছের নিচে যদি একটু জায়গা করে দিতা, তোমার এই নিয়ামতটা একটু দেখতাম। এই ব্যক্তির কথা স্মরণ করলো আল্লাহ রব্বুল আলামিন, এই ব্যক্তি দ্বিতীয় চাও কবুল করলো। আবার কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতেছে, আল্লাহ। এই ব্যক্তিকে আবার আল্লাহ আল্লাহ তাআলার সামনে হাজির করলো। হাজির করার পরে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলতেছে, বান্দা রে, তুমি আজকে আবার কেন আমাকে ডেকেছ, আবার কেন স্মরণ করেছ? তখন বলতেছে, আল্লাহ আমি এই জন্য আপনাকে স্মরণ করেছি। অনেক লম্বা কথা সংক্ষেপে বলতেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে ডেকে বলতেছে, বান্দা রে, আজকে আবার কেন আমাকে ডাকলা? তখন বলতেছে, আল্লাহ এই জায়গায় বসে বসে বিশাল একটা বাড়ি দেখলাম, বিশাল একটা অট্টালিকা দেখলাম, হীরা মুক্তা দিয়ে জৌহর দিয়ে সাজানো। হঠাৎ করে তাকায় দেখলাম ওই গেটটা খুলে গেছে, ভিতরে এমন একটা সুন্দর রমণী দেখলাম, এই চামড়া চোখে কোনোদিন জীবনে দেখি নাই। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে বলতেছে, আবার কি চাও? তখন বলতেছে, আল্লাহ, একটা জিনিস চাই, জীবনের শেষ চাওয়া, আর চাইবো না, আর তোমাকে ডাকবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ঠিক আছে, কি বলতে চাও? তখন এই ব্যক্তি বলল, আল্লাহ, জীবনের শেষ চাওয়া, আর কোনোদিন তোমাকে ডাকবো না, তোমার কাছে কোনো কিছু চাইবো না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, কি চাও? তখন বলল, আল্লাহ, এই ঘরটার ভিতরে এক দৌড়ে যাব আর এক দৌড়ে আসবো। জোরে বলেন না আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির দোয়া কবুল করলো, চাওয়া কবুল করলো। চাওয়ার পরে বলতেছে, ঠিক আছে, তোমার কথা মানলাম, এক দৌড়ে যাইবা আরেক দৌড়ে আইবা। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে অনুমতি দিল। অনুমতি দেওয়ার পরে পাগলটা এক দৌড় চক্ষু বন্ধ করে, নারে তাকবীর, চক্ষুটা বন্ধ করে একটা দৌড় দিল, আর পিছনে তাকায় দেখে না। সুবহানাল্লাহ, পিছনে তাকায় দেখে না। তখন ডাকতেছে জিবরাইল, দাঁড়াও, শোনার আমার সময় নাই। আল্লাহু আকবার, নারে তাকবীর, আমার শোনার সময় নাই। তখন আল্লাহ তাআলা ডেকে বলতেছে, বান্দা, কথা ছিল কি যাইবার আইবার, এখন যাইতেছো, পিছনের দিকে খবর নাই। তখন বললো, আল্লাহ, আমি আপনাকে দুইটা কথা বলতে চাই। কয়টা কথা? আওয়াজ দিয়ে বলেন, কয়টা কথা? এক নম্বর কথা হলো, আপনার পয়গম্বর যে হাদিসের মধ্যে বলেছে, যখন কোন বান্দা একবার জান্নাতে প্রবেশ করবে, এই বান্দা জান্নাত থেকে আর কোনোদিন বের হবে না। এই কথাটা সত্য না মিথ্যা? প্রশ্ন করতেছে কাকে?